হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, দেখতে পাচ্ছ আমরা সবাই সন্ধ্যের দিকে এসেছি একটা জায়গায়। এটা হচ্ছে আমাদের নবদ্বীপের হেমাদপুর। যারা লোকাল আছে তারা অনেকেই চেনো। তো বাবার সঙ্গে এসেছি আমরা সবাই, মা আসেনি আর বিপুও আসেনি। আমরা এসে আমি, জয়ন্ত, ন্যানা আর বাবা, আর এসছে দিবাকর। দিবাকরকে তো তোমরা সবাই চেনো, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। ও প্রত্যেকটা আমাদের অনুষ্ঠানে থাকে, খুব ভালো লাগে। ওদেরও প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা থাকি। তো আমরা এসছি, দেখতে পাচ্ছ এই আমার শোরুমে এসছি। তো অনেক দিনের স্বপ্ন একটা আমার আর ন্যানার বলতে পারো, আমার তারও আগে দেখা স্বপ্ন এটা। ছোটবেলা থেকেই যখন দেখতাম, যখন পাঞ্জাবে ছিলাম তো মেয়েরা স্কুটি চালাতো, তো আমার একটা খুব ইচ্ছে হতো যে একদিন হয়তো আমারও হবে। তো এই তিরিশটা বছর কেটে গেল এই স্বপ্ন দেখতে দেখতে। তিরিশটা বছর বলাটা ভুল, মানে মোটামুটি স্বপ্ন দেখেছি তো দশ বছর থেকেই, যখন একটু বুঝতে শিখেছি, স্কুলে যেতাম তো তখন ওইখানে আবার যারা এইচএস এগারো বারো ক্লাসে পড়তো ওই মেয়েগুলো স্কুটি নিয়ে যেত। ওই জায়গাটা একটু উন্নত বেশি তো, আমাদের এদিকটা তখন অতটা উন্নত ছিল না, তো ওরা নিয়ে যেত। তখনই আমার ভালো লাগতো খুব মেয়েদের স্কুটি চালানোটা ব্যাপারটা। তো যাই হোক, ফাইনালি এত বছর ওয়েট করার পর রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় ওনাদের আশীর্বাদে আজকে নিতে চলে এসেছি। তো এই ব্লগটা অনেকদিন আগেই পোস্ট করার কথা ছিল আমার, মানে এক সপ্তাহ হয়ে গেছে গাড়িটা কিনেছি, কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ, কারণ আমি টাইম পাচ্ছিলাম না এডিট করার। যাই হোক, মাঝে একাদশী পড়লো, তারপরে আবার এখানে গেলাম, ভক্তিচারু মহারাজের আবির্ভাব তিথি ছিল, একটু ব্যস্ত ছিলাম। তো এই কালারটা নিয়েছে ন্যানা, রেসিং ব্লুটা, আর আমি নিয়েছি এই ম্যাট ব্লুটা। তো জয়ন্ত চালিয়ে চেক করে নিচ্ছে আমারটা, কারণ আমিও চালাতে পারি না আর ন্যানাও চালাতে পারে না, তার জন্য আমরা ওই দিবাকরকে আর জয়ন্তকে সঙ্গে করে নিয়ে এসেছি শুধুমাত্র ড্রাইভ করে গাড়ি দুটো নিয়ে যাওয়ার জন্য।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
তো ফাইনালি বাড়ি নিয়ে এসে আমরা রেখে দিয়েছি। তো পর দিন সকাল সকাল উঠে স্নান করে বাবা এদিকে পুজো দিচ্ছিল, আর একটু রান্না বাড়ার ব্যাপার ছিল, কারণ যারা গাড়ি আনতে গেছিলো তাদেরকে একটু প্রসাদ পাওয়ানোর ব্যাপার ছিল, তার জন্য আমি আর মা এদিকে রান্নায় লেগে পড়েছি সকাল সকাল। আজকে কি কি আইটেম হবে দাঁড়াও তোমরা দেখতেই পাবে, রাধা মাধবকে তো ভোগ লাগানো হয়েছেই। তো আমি আর মাই রান্না করছিলাম, রান্না করে তারপরে আমরা ভাবছিলাম যে পুজো দিতে যাবো নৃসিংহপল্লীতে, ঠাকুরতলায়।
আমাদের কুক,
তোমরা নৃসিংহপল্লী কে কে চেনো বলো তো, কমেন্টে জানিও তো।
আমাদের কুক আজকে।
আর ওইখানে নৃসিংহদেবের কি লীলা ছিল সেটাও কিন্তু জানিও। আমি তো বলবো এই ভিডিওর মধ্যে, কিন্তু তোমরা যদি জেনে থাকো আগে আগে কমেন্ট করে ঝটপট কমেন্ট করে বলে দাও যে ওইখানে নৃসিংহদেব কি করেছিলেন। নৃসিংহপল্লী এটা কিন্তু নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মধ্যেই পড়ে।
তো সমস্যা।
যারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেছো তারা অবশ্যই জানবে যে নৃসিংহপল্লীটা কোন জায়গায় আছে, ওইখানকার কি লীলা রয়েছে।
তো ফাইনালি ভগবানকে ভোগ লাগানো হলো। দেখো কি কি ভোগ লাগানো হলো। বিরিয়ানি হয়েছিল সয়াবিন দিয়ে, পনির দিয়ে, আর হচ্ছে সয়া চিল্লি, পনির চিল্লি, আর হচ্ছে দু রকমের মিষ্টি, ছানার মিষ্টি আর সাদা মিষ্টি। এটা আমরা ভোগ লাগিয়ে তারপরে রেডি হতে চলে এসেছি।
রেডি হয়ে গেছে সব।
রেডি ফেডি হয়ে আমিও গোপী ড্রেস পরেছি, বিপাশা, আজকে তিন বোনই আমরা গোপী ড্রেস পরেছি। আর রাধা মাধবের প্রসাদী ফুলও কিন্তু মাথায় লাগিয়েছি, দেখে নাও কেমন লাগছে জানিও আমাকে। তো খুবই একটা আনন্দ ছিল মনের মধ্যে, ভগবানের কৃপা। কিন্তু আনন্দের মধ্যে আবার ন্যানার সাথে কি নিয়ে যেন ওরা ঝামেলা করছিল আমি ভুলে গেছি যে কি নিয়ে যেন একটু ঝগড়া হয়েছিল। I think late হয়ে যাচ্ছিল, কারণ ওরা স্কুটি নিয়ে অলরেডি বেরিয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমাদের যেতে লেট হচ্ছিল। তো ওরা বারবার ফোন করছিল, হয়তো তার জন্যই, এটা আমার সঠিক মনে পড়ছে না, কিন্তু এটাই হবে রিজন। তার জন্য ন্যানা একটু রাগ রাগ করছিল। যাই হোক, পরে আবার সব ঠিকও হয়ে গেছে। তো ওয়েদারটা বেশ সুন্দর, যেহেতু সকাল সকাল বেরিয়েছে, সকালে তো এমনি ওয়েদারটা ভালো থাকে। আর আমাদের এই যে গ্রামের পরিবেশ দেখো, আমাদের বাড়ির পাশেই কিন্তু এই লোকেশনটা, কত সুন্দর লাগছে। আমরা এদিকে বিকালে মাঝে মাঝে সময় পেলে হাঁটতে আসি। তো আমাদের লোকাল যারা রয়েছে তারা কিন্তু এই সকাল বিকাল এই জায়গাটা হাঁটতে আসে, কারণ খুব সুন্দর পরিবেশ। আগে এদিক দিয়ে অনেক জঙ্গল ছিল, তো ভয় লাগতো সবার আসতে, কিন্তু বড় বড় গাছ ছিল অনেক, তো এগুলো সব কেটে ফেলা হয়েছে। তো ওই দেখো কাশবন, খুব সুন্দর একটা পরিবেশ, তার জন্য ভাবলাম তোমাদেরকেও দেখাই। মনটা আনন্দ হয়ে গেল না পরিবেশটা দেখে। আর এখন হচ্ছে পাটের সিজন, তো পাটগুলো এই যে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে পাট কাঠিগুলো সব রোদে দিয়েছে এখানে। পুরো একটা গ্রাম্য পরিবেশ, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে একটু মানে পাঁচ মিনিট মতো হেঁটে গ্রাম থেকে বেরিয়ে তারপরে এই পরিবেশটা সুন্দর লাগছে না? তো আমরা টোটোতে করে সবাই যাচ্ছি জব করতে করতে। এই দেখো ন্যানার মুড এখন ঠিক হয়ে গেছে, কারণ ফাইনালি আমরা পৌঁছে গেছি নৃসিংহ পল্লী। হরি বল, জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়। ও আমাদের সঙ্গে ঠাকুমাও কিন্তু এসছে, তোমাদেরকে বলা হয়নি, তো ঠাকুমাকেও আমরা নিয়ে এসেছিলাম। আজকে ফুল ফ্যামিলি এসেছি, মা, বাবা, বিপাশা, আমি, তারপরে ঠাকুমা আর জয়ন্ত আর দিবাকর তো ওরা আগেই চলে এসেছিলো গাড়ি নিয়ে।
আহো।
তো চলো এখন আমরা ভগবান নৃসিংহদেবকে দর্শন করব, পুজো দেব, তারপর গাড়ির পুজো দেব, তারপর বাড়ি যাব।
বাবা নি।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়। তো তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। নৃসিংহদেবের জন্য মালা নিয়ে এসছে মা, ফুল নিয়ে এসছে, তুলসী পাতা নিয়ে এসছে চরণে অর্পণ করার জন্য। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই আমরা। অলরেডি ভক্তরা চলে এসছে, পুজো দশটা থেকে শুরু হয়, তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তো পুজো শুরু হয়ে গেছে।
হুম হুম।
আমরা কিন্তু দু তিনবার পুজো হয় তো, তো কোনো চাপের ব্যাপার নেই যে লেট হয়ে গেছে বলে পুজো দেওয়া হবে না। দুটো অবধি পুজো দেওয়া যায় এখানে। অনেকে দুধ নিয়ে আসে এখানে এসে, পায়েস প্রসাদটা বাবা অমৃত একদম। তোমরা যদি আসো দুধ নিয়ে আসতে পারো, চিনি নিয়ে আসতে পারো, এখানে দিলে এখানে রান্না হয়, ভোগ লাগানোর পর আবার প্রসাদও দেওয়া হয়।
জয় নৃসিংহ।
আর সেই প্রসাদটা কি বলবো, অমৃত তুল্য একদম। ওই স্বাদের কোনো মানে মানে বলতে পারবো না যে কিরকম স্বাদ ওটা। যাই হোক, নৃসিংহদেবকে তোমরা দর্শন করো। দেখো কতগুলো তুলসী মালা পড়েছে আজকে নৃসিংহদেব। মা সাইড দিয়ে ওইদিকে যাচ্ছে, কারণ এখানে বসার জায়গা নেই। তো ব্যাক সাইডে গেলে পূজারীর কাছে দিলে উনি আবার সব নিয়ে নেয় ওখান থেকে। নাম গোত্র বললে ওই যে মা তুলসী পুষ্প সব দিচ্ছে। আর ভোগ লাগানোর জন্য মিষ্টি এনেছিল নৃসিংহদেবকে, ওইগুলো পূজারীর কাছে দিয়ে দিচ্ছে। পূজারী ভিতরে বসে আছে। নৃসিংহদেবের অভিষেকটা তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ অভিষেকটা অলরেডি হয়ে গেছে সকাল দশটার মধ্যেই।
হুম।
প্রথমে এসে অভিষেক হয়, এর জন্যই নেনা রেগে যাচ্ছিল, মানে লেট হয়ে গেছে আমাদের। যাই হোক, কারণ কি বলতো, রান্না করতে একটু টাইম লেগে গেছে। যতই তাড়াহুড়ো করো না কেন, বাড়ির কাজ গুছিয়ে ভোগ লাগিয়ে আস্তে আস্তে একটু লেট হয়েই যায়। তো নেনার ইচ্ছে ছিল অভিষেকটা দর্শন করার, অবশ্য আমাদেরও ইচ্ছে ছিল, কিন্তু লেট হয়ে গেলে আর কি করা যাবে।
নাম আর গোত্র বলে দিলে পূজারি প্রভু এই ফুলগুলো নিয়ে নেন
তো আমাদের ইসকন থেকেও মানে মায়াপুর থেকেও ভক্তরা এসছে পুজো দিতে এখানে। ওরা আসে
হ্যাঁ
ওমা, নাম গোত্রটা বলেছো?
প্রায় প্রায়, এরা সব ইসকনের ভক্ত মায়াপুরের।
আটশো টাকা
ওইগুলো দিয়ে দিলে নাম গোত্র বলো।
বাবু, ফোর ফিফটি রুপিস। ভেতরে যাবে না, ভেতরে।
প্রহ্লাদ লাদ দাইনে
হিরণ্যাকাশি পূর্বক্ষः
হিরণ্যকশিপুর্বসহায়
শিলাটঙ্কনখালয়ে
শিলাটঙ্কান খালায়ে
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
যতো যত যামি ততো নৃসিংহ যত
যত যত যামি ততো নৃসিংহ
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
নরসিংহ মাদিং শরণং প্রপদে।
নৃসিংহমাদিং শরণং প্রপদে।
তব কর কমলবরে নখ অদ্ভুত শৃঙ্গ দলিতা হিরণ্যকশিপু তনুবৃন্দ কেশবধে জয় জগদীশ Hare Jai Jagadish
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম, এখন পুজো দেওয়া হবে আমাদের গাড়ি দুটোতে। প্রথমে আমার গাড়িতে পূজারীজি এসছেন। এটা দুটোর কালারটা ক্যামেরার মধ্যে অনেকটা সেম মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেম নয়। ন্যানারটা হচ্ছে রেসিং ব্লু, আমারটা হচ্ছে ম্যাট ব্লু। তো আজকে নাম্বার প্লেট দিয়েছে জয়ন্ত আর দিবাকর গিয়ে নাম্বার প্লেট লাগিয়ে নিয়ে এসেছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, যেখান থেকে আমরা গাড়িটা নিয়েছি। তো দু বোনের স্বপ্ন একসঙ্গে পূর্ণ হলো নৃসিংহদেবের কৃপায়। তো নৃসিংহদেব হচ্ছেন ভক্ত বৎসল, সব আপদ বিপদের থেকে সবসময় রক্ষা করে ভক্তদেরকে।
পাই নাই মনে হয়, পাই না অত নেয় না, পরে আনবো মনে আমরা
যখনই আমরা কোনো সমস্যাতে পড়ি তখনই কিন্তু আমরা হে নৃসিংহদেব রক্ষা করো, হে নৃসিংহদেব কৃপা করো, নৃসিংহদেব বাঁচাও, প্রত্যেকটা মানে টাফ সিচুয়েশনে কিন্তু আমরা নৃসিংহদেবকেই ডাকি, তাই না?
প্লাস্টিকের মনে হয় তো।
কারণ উনি ভক্ত বৎসল, ভক্তদের ডাকে তাড়াতাড়ি সাড়া দেন। প্রহ্লাদ মহারাজকে উনি প্রত্যেকবার রক্ষা করেছেন, প্রহ্লাদ মহারাজকে সঙ্গে সঙ্গে এসে বাঁচিয়েছেন উনি ওনার বাবার হাত থেকে। তো আমরা হ্যাঁ নৃসিংহদেবের এখানে তার জন্যই এসেছি। মায়াপুরেও নিয়ে যাওয়া যেত, কিন্তু মায়াপুরে যেতে কি সমস্যা বলতো, মায়াপুরেও পুজো দেওয়া হয়, কিন্তু মায়াপুরে ওই যে নৌকাটা যে পারাপারের সমস্যা, আমরা যেহেতু চালাতে পারি না, তো তার জন্য নৌকা পারাপারে একটু সমস্যা হয়। তো আমার এমনিতেও মায়াপুরে যেহেতু প্রতিদিন যাই, সেবার কিন্তু আমার সেই সাইকেলে কিন্তু নিয়ে যেতে হবে। আমি যতই ভাবি না কেন যে স্কুটি নিয়ে নিয়েছি বলে স্কুটি নিয়ে আমি সেবায় যাবো মায়াপুরে, আমার যাওয়াটা হয়ে আসবে না। কারণ ঘাট পারাপারে খুব সমস্যা, আর গাড়িগুলো খুব ভারী, আর আমি তো একদমই চালাতে পারি না। চালাতে পারি না বলতে কি একদম ধরেও দেখিনি আমি কোনোদিনও। তো তার জন্য আমার পক্ষে একটু বেশি ডিফিকাল্ট হবে, কিন্তু ন্যানা নিয়ে যেতে পারবে। ওই যেহেতু স্কুল, ওর স্কুলটা বাড়ির পাশেই, বেশি দূর না, তো মানে ও পারেই, বেশি দূরের ব্যাপারটা না, ব্যাপারটা হলো যে ও পারেই আছে, নদীটা অন্তত ক্রস করতে হয় না, নদী পার করতে হয় না, তার জন্য ওর পক্ষে এটা সুবিধা যে ও প্রতিদিন যেতে আসতে পারবে।
তুমি মনে হয় তোমার ধরো তো
তো আমার গাড়িটা আমি হয়তো বাড়িতে ধরো এদিক ওদিক যদি যাই ওপারে, সেই ক্ষেত্রে আমি গাড়িটা নিয়ে যেতে পারবো, কিন্তু মায়াপুরে হয়তো মাঝে সাঝে নিয়ে আসতে পারবো, কিন্তু প্রতিদিন আনা একদমই সম্ভব হবে না যতদিন ব্রিজটা তৈরি না হচ্ছে। যদি ব্রিজ হয়ে যায় তখন হয়তো প্রতিদিন নিয়ে আসতে পারবো। যাই হোক, যা রাধা মাধবের ইচ্ছা, তাই না? তো গাড়িটা I think বেশিরভাগ বিপাশারই চালানো হবে। এখনো বলছে, বলছে যাওয়ার সময় আমি চালিয়ে যাব, মানে পিছনে দাদা থাকবে, দেবাকর থাকবে, তো ও চালাবে, বা ওর জামাইবাবুর পিছনে বসবে, জামাইবাবু পিছনে ধরে রাখবে, ও চালাবে। তার জন্য বলছে আমি আজকেই শিখে নেবো। আমি বলছি শিখে নে, আমি পরে শিখে নেবো অন্য টাইমে, আমাদের তো বাড়ির পাশে মাঠ আছেই, ওইখানে গিয়ে শিখে নেবো। তো তোমাদের গাড়ির কালার দুটো কেমন লাগলো বলো তো? কোনটা বেশি সুন্দর, আমারটা না বোনেরটা? অবশ্যই দুটোই সুন্দর, তোমরা এটাই বলবে আমি জানি, এমনি মজা করলাম। যাই হোক, তো আমার গাড়ির পুজো দেওয়াটা I think হয়ে গেছে, এখন ন্যানার গাড়িতে দেওয়া হবে।
হুম হুম কি ওই যে ফুল আর তুলসী নৃসিংহদেবের চরণে। হুম। হরে কৃষ্ণ, জয় নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তবৎসল নৃসিংহদেব ভগবান কি জয়, সর্ববিনাশ নৃসিংহদেব ভগবান কি জয়।
হরি বল। তো গাড়ি পুজো দেওয়ার পর আমরা চলে আসলাম এই নদীতে। নদীটার নাম কি বলতো? মন্দাকিনী নদী। এই নদীতে নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করার পর এই নদীতে কিন্তু হাত ধুয়েছিল। তো তোমরা সবাই নিয়ে নাও, আচমন করে নাও জল দিয়ে। তারপরে আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, তাই একটু প্রসাদ নিয়ে আমরা আবার চলে আসলাম মিষ্টির দোকানে। সবাই একটু একটু দই খাবো বলে, বাড়িতে তো রান্না করে এসেছি, বাড়িতে গিয়ে প্রসাদ পাবো। ভিডিওটি কেমন লাগলো জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।